সীতা, সৌমিতৃষা, ইধিকার পর দেবের পরবর্তী নায়িকাকে? দেব বরাবর নতুন নায়িকাদের বেছে নিয়েছেন, সুযোগ দিয়েছেন ছোট পর্দার নায়িকাদের। এবার মেগাস্টারের হাত ধরে আরও এক নায়িকার অভিষেক হতে চলেছে বড় পর্দাতে। টেলিপর্দায় কোন জনপ্রিয় অভিনেত্রীকে বেছে নিলেন দেব? এদিকে রঘু ডাকাতের প্রমোশন চলছে জমিয়ে, জেলায় জেলায় ঘুরছে টিম রঘু ডাকাত। দেবের সাথে ইধিকার জুটি হিট। এবার আরো এক নতুন নায়িকার কথা জানালেন অভিনেতা। কে তিনি? সেটা থেকে সৌমিতৃষা কুণ্ডু। ছোট পর্দার একের পর এক নায়িকার বড় পর্দায় অভিষেক হয়েছে দেবের হাত ধরে। এখন দেব ইধিকা জুটি হিট। ইধিকারও প্রথম কাজ ছোট পর্দায়। ছোট পর্দায় আরেক নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু দেবের হাত ধরে বড় পর্দায় আত্মপ্রকাশ করতে চলেছে। এরই মাঝে এবার ছোট পর্দায় আরো এক নায়িকার নাম উঠে আসছে। দেব বরাবর চেয়েছেন নতুনদের সুযোগ দিতে, সেই কারণেই দেব তার বিভিন্ন ছবিতে অভিনেত্রীদের সুযোগ দিয়ে এসেছেন। এবার ছোট পর্দার কোন অভিনেত্রী হতে চলেছেন দেবের নায়িকা? কার ভাগ্যের শিকে ছিঁড়তে চলেছে? বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বর্তমানে অসংখ্য নতুন অভিনেতা অভিনেত্রীদের সুযোগ দেওয়া হচ্ছে প্রতিনিয়ত। টলিউডে বিগত কয়েক বছরে অসংখ্য অভিনেতা অভিনেত্রী উঠে এসেছে টেলিভিশনের ছোট পর্দা থেকে। যারা ধারাবাহিক জগতে কাজ করেছেন তাদের মধ্যে অনেকেই বড় পর্দায় কাজের সুযোগ পেয়েছেন। এবার তার মধ্যে কয়েকজন হলেন সৌমিতৃষা কুণ্ডু, শ্বেতা ভট্টাচার্য, ইধিকা পাল, জ্যোতির্ময়ী কুণ্ডু। এরা প্রত্যেকেই টেলিভিশনের ছোট পর্দার জনপ্রিয় মুখ। একাধিক ধারাবাহিকে এদের প্রত্যেককে অভিনয় করতে দেখা গিয়েছে। প্রধান ছবিতে যেমন সৌমিতৃষা দেবের জুটিকে দর্শক ভালোবাসা দিয়েছে, তেমনি খাদান ছবিতে দেব ইধিকার জুটিকে ব্যাপক ভালোবাসা দিয়েছে দর্শক। খুব শীঘ্রই আবার মুক্তি পাবে প্রজাপতি টু। সেখানে দেবের বিপরীতে থাকবে অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু। একের পর এক টেলিভিশনে অভিনেত্রীদের বড় পর্দায় কাজের সুযোগ করে দিচ্ছেন দেব। সম্প্রতি এক সাক্ষাৎকারে আবারও নিজের পরবর্তী ছবির জন্য ছোট পর্দার কোন অভিনেত্রীকে বেছে নিতে চলেছেন সে কথাও জানালেন। এক সাক্ষাৎকারে দেব বলেন, আমি কাউকে সুযোগ করে দিতে পারি না। আমি মনে করি যার যখন সময় আসবে সে ঠিক সুযোগ পাবে। সৌমি, জ্যোতি ওদেরকেও আমি প্রথমে চিনতাম না, ওরা নিজেদের কাজের মাধ্যমে সুযোগ করে নিয়েছে। তবে এর পরের ছবিতে দেবের বিপরীতে কে থাকছেন সেটা স্পষ্টভাবে না জানালেও বোঝাই যাচ্ছে টেলিভিশনে কোনো অভিনেত্রী সুযোগ পেতে চলেছে। ইতিমধ্যেই ছোট পর্দা আরাত্রিকা মাইতি সৃজিত মুখোপাধ্যায়ের ছবিতে অভিনয় করে ফেললেন। পরবর্তীতে তিনি কি দেবের নায়িকা হতে চলেছেন? গুঞ্জন উঠছে আরো এক অভিনেত্রীকে নিয়ে, দেবযানী মণ্ডল, সকলের প্রিয় ফুলকি। যদিও অফিসিয়ালি কোনো নায়িকার নামই ঘোষণা করা হয়নি, তবে দেবের হাত ধরে ছোট পর্দায় আর কোন অভিনেত্রীর বড় পর্দায় অভিষেক হয় সেদিকেই নজর রয়েছে সকলের।